আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি এসি কালেকশন থেকে। তো আপনারা যারা বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিনতে চান, তো এখান থেকে কিন্তু হান্ড্রেড টাকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। তো এসএ কালেকশনটা কোথায়, তো আমরা যদি একটু দেখিয়ে দিই, আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন নিউ মার্কেটের ভিতরে, আর বইয়ের যে লাইব্রেরির যে সাইডটা আছে সেই সাইডে, তো ওই এই সাইডে আসলে কিন্তু আপনারা পাবেন কিন্তু এসএ কালেকশন, আর একশো টাকার প্রোডাক্ট পাবেন। আর দোকান নাম্বার হচ্ছে ওয়ান সেভেন এইট। এখানে প্রচুর ভেরিয়েন্ট হবে, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। আচ্ছা, কী কী কালেকশনগুলো পাবেন আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। দর্শক, এই যে দেখেন, এই যে হোয়াইট কালারের যে বাটি, এগুলা এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন হান্ড্রেড টাকা। এই যে দেখেন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা। এগুলো প্রচুর ভেরিয়েন্ট হবে, ডিজাইন হবে, কালার হবে, আমরা একটা একটা করে দেখাই। এই যে দেখেন প্লেট, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। এই কালেকশনগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটার দরকার স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনারা মাত্র হান্ড্রেড টাকাতে পাবেন আপনারা কালেকশনগুলো। আচ্ছা, আমরা যদি একটু বড় বাটির মধ্যে দেখাই, এই দেখেন, এগুলো মাত্র হান্ড্রেড টাকা। এটাও চলে আসবে হান্ড্রেড টাকায়, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। এই যে দেখেন, এটা এটা কি সুন্দর, একদম টকটকা লাল কালার হবে, ডিজাইন হবে আলাদা আলাদা, হান্ড্রেড টাকা। তারপরে এই যে দেখেন এগুলা এগুলা চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, এই যে দেখেন এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এই যে হাফ প্লেটগুলো দেখেন আপনারা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এপাশে আমরা যদি একটু দেখাই, এই যে সস বাটি, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন হান্ড্রেড টাকা, প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে, মাত্র হান্ড্রেড টাকা। এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। এগুলো কিন্তু কালার হবে, ডিজাইন হবে, শেপ হবে। দেখেন এগুলা যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা যদি এগুলো দেখাই, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে কিন্তু। মানে প্রচুর ভেরিয়েন্ট আছে তো ওনাদের, মানে ভিতরে বাইরে, তো আপনারা যার যেটা দরকার আপনারা
এই দোকানে যে কোনো পণ্য নেবে একশো টাকা, যেটা ভালো লাগে এই দোকানে একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে একটু দেখাই বিভিন্ন ধরনের মগগুলা, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন, এই যে দেখেন এই মগগুলা নতুন চলে আসছে, এগুলা এগুলা হান্ড্রেড টাকা, এগুলা সম্পূর্ণ হান্ড্রেড টাকা।
নতুন হয়েছে ভাই, নতুন কালার,
তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু।
এই একটা কালার আছে,
হ্যাঁ, এই যে দেখেন হান্ড্রেড টাকা। দর্শক, প্রচুর কালার হবে, প্রচুর ভেরিয়েন্ট হবে, তো মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন না।
এই যে একটা কালার আছে,
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলা যেগুলা এই যে বড় সাইজের মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন না।
একশো টাকা, একশো টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে ফুলগুলা দেখি ভাই একটু ফুলের ভিতরে, এই যে দেখেন এগুলা ভাই এত সুন্দর ডিজাইন, এত সুন্দর শেপ, তো পেয়ে যাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা, মাত্র একশো টাকাতে।
টাকা, একশো টাকা, একশো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু ভিতরে যাই। এখানে এই যে দর্শক দেখেন আপনারা, ভাই ভিতরে কালেকশনগুলো একটু দেখেন, এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিক কালেকশনগুলো আছে, তো যারা নেবেন
হ্যাঁ আসুন, অবশ্যই। এই যে দেখেন, এই যে এই যে এখানে মেলামাইনের মগগুলো আছে, এগুলো আপনার আর এফ এল কিনতে গেলে দেড়শো টাকার উপরে পড়বে, একশো বিশ টাকা পড়বে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো টাকা। এগুলো যা আছে সব একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা ওকে,
এই যে আপনার ট্রে ট্রে আছে, ফাইবারের ফাইবারের ট্রে আছে, ভাঙবে না ফাটবে না, গরমে কিচ্ছু হবে না, এগুলো একশো টাকা, যা নেবেন একশো টাকা।
মাছটা তুলে দাও, বের করে দাও,
মাত্র একশো টাকা।
তুলে দাও, তুলে তুলে দাও,
রাইস রাইস বল আছে এখানে, রাইস বল এটা কাচের একশো টাকা।
আচ্ছা দর্শক দেখেন
ইউনিক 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 কোনো জিনিস পেতে হলে আমাদের কাছে চলে আসবেন একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা যেটা নেবেন দর্শক মাত্র একশো।
মাছটা দাও, মাছ দুটো খুলে দাও, কালার দাও,
এই তো মাছ মাছের ট্রেটা দেখি ভাই, এই দেখেন কি সুন্দর না কালার ডিজাইন, ফিশ ট্রে। দর্শক কারি থেকে শুরু করে রাইস থেকে শুরু করে সব সার্ভিং করতে পারবেন মাত্র একশো টাকা।
এই যে ফলঝুরি আছে, ফলঝুরিটা ফলঝুরিটা দেখেন,
আচ্ছা এই দেখেন ঝুড়ি, এই যে
এটা এটা ভাঙবে না ফাটবে, ভাঙবে না ফাটবে না, গরম গরমে কিছু হবে না, একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা।
কালার আছে, অনেক কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা এগুলো একটু দেখি ভাই আমরা, এটা কি আইটেম?
এটা হচ্ছে ভাত, ভাতের মাঠটা গালার জন্য, নুডলসের নুডলস ইয়া করার জন্য।
আচ্ছা আচ্ছা এই যে দর্শক দেখেন আপনারা মাত্র,
যে ময়লার ময়লার ঝুড়ি আছে, মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা একশো টাকা, যেটা নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা এই যে ঢাকনা সহ।
এই যে বল, এখানে এই যে বল আছে, বল এত বড় বলকে একশো টাকা দিতে পারবেন না, একমাত্র আমরাই দিচ্ছি একশো টাকায়।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এই বালতিগুলো দেখি ভাই ছোট, আমরা ঢাকনা সহ।
ডাক্তার সহ বালতিটা দেখেন, মাত্র একশো টাকা।
আচ্ছা মাত্র একশো টাকা। আচ্ছা এই যে পানির জার, এই যে
রমজান মাসের কথা চিন্তা করে আমরা পানির জার নিয়ে আসছি, মাত্র একশো টাকা। বাইরে কিনতে গেলে বেশি টাকা পড়বে, দেড়শো টাকার উপরে পড়বে।
আচ্ছা মানে যেটাই নেবেন আপনারা একশো টাকা।
একশো টাকা,
এই একটু গ্রিনটা দেখি ভাই আমরা, এই যে দেখেন দর্শক কি সুন্দর কালার, যেটা নেবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা দিয়ে পাবেন।
একশো টাকা।
আচ্ছা
আসুন ভিতরে আসুন। এই যে আমাদের মেলামাইন আইটেম আছে, এটা আর এফ এল এর ইটালিয়ানো, এটা একশো টাকা। আর এফ এল এ কিনতে গেলে আপনার একশো তিরিশ টাকা, বডি রেট একশো তিরিশ টাকা দেওয়া আছে, একশো টাকা পড়বে আমাদের এখানে।
মাত্র, আচ্ছা আচ্ছা একশো টাকা, একশো টাকা, এই যে
এই যে সালাড ডিশ, সালাড টালাড দিতে পারবেন একশো টাকা, যা নেবেন একশো টাকা।
মাত্র একশো একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা।
কালার ভেরিয়েন্ট আছে, প্লেটের কালার আছে, অনেক কালার আছে, দেখেন অনেক কালার আছে, প্লেটের অনেক কালার আছে, দেখেন এই যে একশো টাকা,
আচ্ছা দর্শক এই যে দেখেন কালারগুলো চলে আসছে, এই যে প্লেটের কালারগুলো চলে আসছে, যেটাই নেবেন আপনারা এই যে দেখেন আপনারা কি সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন।
মাত্র একশো টাকা।
আচ্ছা আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন দর্শক কারিবলগুলা, এই যেগুলো ছোট আছে বড় আছে, যেটাই নেবেন একশো টাকা, একশো টাকা। এই যে দেখেন এগুলা, এগুলো একশো টাকা।
সালাদের জন্য, বন প্লেটের জন্য এটা মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র একশো টাকা। আচ্ছা এখানে আবার এস এস এর কালেকশনও আছে।
হুম, চামচ স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড পনেরো একশো টাকা,
হ্যাঁ এই যে দেখেন স্পুন হোল্ডার, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা এই যে দেখেন বারবিকিউ স্ট্যান্ড, আচ্ছা এটা আসবে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
আচ্ছা এখানে বিভিন্ন ধরনের এই যে দেখেন এসএস এর প্লেট বাটির ভেরিয়েন্ট হবে, এই যে বোল, এগুলো একশো টাকা, এগুলো চলে আসবে একশো টাকা। এই যে হান্ডি কিন্তু এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর নন স্টিকের এই যে কেক মোল্ড, এটা এই যে দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে।
এখানে এটা হচ্ছে কেক মোল্ড ওভেন প্রুফ একশো টাকা,
আচ্ছা, এই পাশে দেখাই আমরা, এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েশনগুলো আছে, এগুলো যেটাই নেবেন কিন্তু আপনারা একশো টাকাতে কিন্তু আচ্ছা পেয়ে যাবেন আপনারা।
মাত্র
আচ্ছা, এখানে নন স্টিকের স্পুনগুলো দেখেন আপনারা, এই যে দেখেন যেটাই নেবেন মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা,
আচ্ছা, ওভেন গ্লাভসটা কত আসবে?
একশো টাকা, একশো টাকা।
আচ্ছা দর্শক দেখেন এই যে ওভেন গ্লাভস, এটা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওভেন গ্লাস
আচ্ছা, তারপরে এই যে দেখেন খুব সুন্দর সুন্দর বড় সাইজের নাইফের ভেরিয়েশন আছে, এগুলা এটা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু পাচ্ছেন।
ফিশ সিজার আছে দেখেন, ফিশ সিজার একশো টাকা, একশো টাকা।
তারপরে আচ্ছা এই যে ফিশ সিজার, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন আপনারা, এই যে এটা হচ্ছে সালাদের জন্য না, আচ্ছা এটা একশো টাকা করে।
হুম,
তারপরে এখানে বিভিন্ন ধরনের মিল্ক পটের ভেরিয়েশন হবে, এই যে দেখেন হুম একশো টাকা করে কিন্তু আপনারা নিতে।
চামচ আছে এখানে পার পিস পার পিস একশো টাকা করে চামচ।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের চামচগুলো আছে, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
এই যে চায়না চামচ আছে, অরিজিনাল চায়না চামচ, সোনালী কালারের, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, এগুলো যেটা নেবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা করে। আচ্ছা, কর্নার স্ট্যান্ডগুলো দেখি ভাই।
এই যে কর্নার স্ট্যান্ড দেখেন,
আচ্ছা, এগুলো যেটাই নেবেন আপনারা, এই যে দর্শক দেখেন যে কোনো পণ্য মাত্র একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা। আমাদের একশো টাকার দোকান, যে কোনো পণ্য একশো টাকা।
এই যে দেখেন যে কোনো পণ্য মাত্র একশো টাকা। প্লেট স্ট্যান্ডগুলো দেখেন ভাই আপনার ব্যাক সাইডে, ওই যে আমরা একটু পেছনে দেখতে পাচ্ছি প্লেট স্ট্যান্ড, তারপর মশলা বক্স, এই যে দেখেন প্লেট স্ট্যান্ডগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে না।
ডিসকাউন্ট আছে একশো টাকায়, একশো টাকা,
আচ্ছা, এইখানে বড় বড় যে বক্সগুলো এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা পার পিস একশো, পার পিস একশো।
আচ্ছা, তারপরে এই যে মশলা জারগুলো টু পিসের, এগুলা এগুলো
মশলা জানি, এটা এটা দুই পিস একশো টাকা, এটা দুই পিস একশো, এটা দুই পিস, দুই পিস একশো টাকা।
আচ্ছা এটা দুই পিস চলে আসবে মাত্র একশো টাকা করে।
এই যে এখানে আছে রেনবো, রেনবো সেট চার পিস একশো টাকা। এখানে চার পিস পাবেন পর্যায়ক্রমে, ছোট বড় চার পিস একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক, তো আপনারা যারা নিতে চান এই বক্সগুলো দেখি ভাই বড় সাইজে, হ্যাঁ এই দেখেন এই বক্সগুলো, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে।
হ্যাঁ, এটা একশো টাকা।
আচ্ছা,
এই যে মেয়েদের টুকিটাকি বক্স, কসমেটিক্স রাখার জন্য টুকিটাকি বক্স, অনেক অনেক আইটেম রাখা যাবে, কানের কানের দুল, যে কোনো জিনিস রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিস, মাত্র একশো টাকা। যা নেবেন একশো টাকা।
মাত্র একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, একশো টাকা করে না।
চপস্টিক, চপস্টিক আছে,
এই যে চপস্টিক দেখতে পারেন একশো টাকা করে। তারপরে এখানে হুকগুলো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক যেটা নেবেন একশো টাকা।
কফি হুইস্কি আছে দেখেন, কফি হুইস্কি একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, কফি হুইস, আচ্ছা এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে, মাত্র হান্ড্রেড টাকা করে। ওকে, তারপরে এগুলো খুব দরকারি আইটেম দর্শক, এই যে দেখেন এগুলা অয়েল ব্রাশ আছে, তারপরে এই যে সিলিকন স্পুন, এগুলা এগুলো চলে আসবে একশো টাকা।
সিলিকনের ব্রাশ, সিলিকনের
এই যে এটা হচ্ছে সালাদের জন্য নিতে পারেন আপনারা, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা। পিলার এগুলো একশো টাকা।
স্টিলের একশো টাকা, একশো
আচ্ছা, এই যে দেখেন প্লেট বাটি, এগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
এই যে এখানে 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 আছে সেট, এই সেট
আপনারা যারা কালেকশনগুলো নিতে চান তারা চলে আসবেন। আচ্ছা, এই যে দেখেন এগুলো চলে আসবে সেট মাত্র হান্ড্রেড টাকা, মাত্র হান্ড্রেড টাকা।
সেট এই যে তিন পিস একশো, এটা তিন পিস একশো, এটা চার পিস একশো, এটা তিন পিস একশো।
আচ্ছা, ওকে, অনেক ভেরিয়েন্ট আছে,
এখানে অনেক ভেরিয়েন্ট আছে। এই যে উপরে জগ আছে, জগ পার পিস একশো টাকা করে। এগুলো আরএফএল এর, হ্যাঁ একশো টাকা।
মানে যেটা নেবেন একশো টাকা। আচ্ছা, এই পাশে এই যে আমরা একটু দেখাই, এই যে টি, কফি, সুগার সব সব আছে, এগুলা যেটা নেবেন একশো টাকা।
সুগার, এই যে আমকোর বাটি, টিফিন বক্স, এটা দুই পিস পাচ্ছেন একশো টাকা।
আচ্ছা
এই দুই পিস, দুই পিস একশো টাকা,
আচ্ছা, দুই পিস মাত্র একশো টাকা, দুই পিস মাত্র একশো টাকা, দুই পিস একশো টাকা,
দুই পিস একশো টাকা। এই সিলিকনের বাটি, এটা ওভেন প্রুফ, যে কোনো খাবার গরম করতে পারবেন ওভেনে দিয়ে, একশো টাকা, দুই পিস একশো টাকা। এটা দুই পিস একশো, হ্যাঁ দুই পিস একশো টাকা।
দুই পিস একশো টাকা হবে। এগুলো একটু দেখান তো ভাই, কালার সহ।
ডিমের বক্স, এই যে ডিমের বক্স, আমরাই প্রথম অনলাইনে কিনতে গেলে আপনার দুশো টাকা আড়াইশো টাকা পড়বে। এখান দিয়ে ডিম রাখবেন এক একটা করে, নিচে চলে আসবে, নিচের থেকে একটা নেবেন, এক একটা করে গোড়ায় গোড়ায় আসবে। দুইতলা বক্স, এটা মাত্র একশো টাকা, এটা মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।